ভূমিকা রাখতে পারে। আবার ব্যথিত হই যখন চেয়ারম্যান আমাদের সরকার জিএম স্যাররা কথা বলে, মাঝে মাঝে যখন থামাই দেওয়া হয়, কারণ আমাদের কাছে আমাদের জিএম স্যারদের সম্মান আরইবি চেয়ারম্যান স্যার এবং মেম্বার স্যারদের পরেই। সুতরাং স্যারদের কথা শুনতে হবে যারা কথা বলে, কারণ এখানে একটা সমাধানের জায়গায় আমরা আছি। কিন্তু কথা যদি না শুনতে দেওয়া হয় তাহলে চল্লিশ হাজার কর্মকর্তা কর্মচারীদের আমরা ব্যথিত হই। ধন্যবাদ স্যার। প্রথমত স্যার বিষয় যেটা বলতে চাচ্ছিলাম স্যার, সাপ্তাহিক ছুটি বা যে বিষয়গুলি দেওয়া হয়েছে এটার জন্য আরইবিকে আমরা ক্রেডিট দিতে চাই না, এটা তারা বাধ্য হয়েছে দিতে, আমরা মন্ত্রণালয়কে ধন্যবাদ জানাই। সাতচল্লিশ বছরের ইতিহাসে আমার কেউ বলতে পারবে না যে আরইবি পিবিএস এর জন্য স্বেচ্ছায় বা খুশি মনে কোনো কিছু দিতে। এই জায়গাটা আমরা মন্ত্রণালয়কে, বিদ্যুৎ বিভাগকে ধন্যবাদ জানাই। পাশাপাশি আমাদের চেয়ারম্যান স্যার সহ যারা মেম্বার স্যার আছে তাদের আন্তরিকতা অবশ্যই ছিল, অবশ্যই ছিল, সেজন্য স্যারদেরকে অনেক ধন্যবাদ জানাই। সাপ্তাহিক ছুটির বিষয়টাতে স্যার যে জটিলতাটা আমাদের জিএম স্যাররা বলছে, এই জটিলতা নিরসনের জন্য পর্যাপ্ত পরিমাণ লোকবল, বিশেষ করে লাইনম্যানদের নিয়োগের ব্যবস্থাটা যদি অতি দ্রুত নেওয়া হয় বিষয়টা সমাধানের দিকে যাবে। তার আগে অন্তত যারা ডিউটি করবে তাদেরকে, এটা টাকার বিষয় না, তাদেরকে সম্মানী বাবদ বা ভাতার বিষয়টা নিশ্চিত করা প্রয়োজন। দ্বিতীয়ত যে বিষয়টা বলতে চাই স্যার, আমাদের চুক্তিভিত্তিক অনিয়মিত, এখানে শুধু চুক্তিভিত্তিকের কথা বলা হয়েছে, পরবর্তীতে আমরা মন্ত্রণালয় থেকে ক্লিয়ার হয়েছে যে তারা আসলে চুক্তিভিত্তিক অনিয়মিত আরইবির এত ধরনের ছলচাতুরতা তারা বোঝে না, তারা সবাইকে বুঝাইছে। সুতরাং ওইখানে চুক্তিভিত্তিক এবং অনিয়মিত দুইটা বিষয় কিন্তু ক্লিয়ার হওয়া দরকার এবং আমাদেরকে মিনিস্ট্রি থেকে সেই বিষয়টা ক্লিয়ার করছে। এই বিষয়টাতে আমরা স্পষ্ট বলতে চাই স্যার, কমিটিতে কারে নেওয়া হয়েছে কি নেওয়া হয়েছে এটা বিষয় না, আমাদের দুই দফার একটা দাবি হয়েছে এটা, এই চুক্তিভিত্তিকদের এবং অনিয়মিতদের চাকরি নিয়মিত বিষয়টা আমরা এটা সরাসরি এই বিষয়টা আমরা চাইছি এবং এই বিষয়টা সিস্টেমের জন্য এটা অবশ্যই হতে হবে, এর বাইরে আমরা কোনো কিছু মানতে রাজি না এবং মানবো না। দ্বিতীয়ত বিষয়গুলো হচ্ছে মূলত আজকে যেটা বসতেছি তথ্যের বিষয়টা নিয়ে কথা বলার জন্য। আমরা অনেকভাবে অনেক কিছু বঞ্চিত, আমরা সেটা বলবো না, সেটা ইতিহাস জানে স্যার, আপনারা জানেন। এবং সাতচল্লিশ বছরের এই নির্যাতনের কারণেই আজকে পরিস্থিতি তৈরি হয়েছে, যেটার জন্য আমরা কখনো চাই নাই। মূলত বিষয়টা তথ্যের বিষয়টা আছে, আমরা তথ্যের বিষয়টা স্পষ্ট স্যার জানিয়ে দিতে চাই। চল্লিশ হাজার কর্মকর্তা কর্মচারীর পক্ষে আমি বলতেছি, তথ্যের বিষয়টা যদি আপনারা স্যার নিতে চান, আপনাদের যদি ওই পরিমাণ আন্তরিকতা আছে, আমি মনে করি অবশ্যই চেয়ারম্যান স্যার মেম্বার স্যারদের আছে, সেই জায়গাটা যদি ক্লিয়ার করতে চান স্যার, আমাদের পক্ষ থেকে স্যার কিছু বলার আছে। আপনারা জানেন স্যার, যশোরে যে ঘটনাটা ন্যাক্কারজনক ঘটনা ঘটাচ্ছে, ওইখানে সিনিয়র জিএম এবং ওইখানে নারী সহকর্মীদের নিয়ে যে কুরুচিপূর্ণ কথা বলছে, এই বিষয়টার প্রেক্ষিতে এবং বহিরাগতদের দ্বারা যে হামলা চালানো হয়েছে, যদি তথ্য প্রদান বা যে কোনো বিষয়ে আন্তরিকতা থাকতে চায় ওই জিএম কে ওইখান থেকে প্রত্যাহার করতে হবে, এটা আমাদের এক নম্বর আপনাদের কাছে অনুরোধ। দ্বিতীয়ত বিষয় হচ্ছে পে স্কেলের কারণে যাদের দুই হাজার ষোলো সালে তাদেরকে সাময়িক বরখাস্ত করা হয়েছে বা ক্ষতিগ্রস্ত করা হয়েছে, তাদের বিষয়টা আমরা মন্ত্রণালয়ের সাথে মিটিং আলোচনা করছি, এই বিষয়টা তাদেরকে প্রত্যাহার করতে হবে, তাদেরকে শপথে বহাল করতে হবে।
দ্বিতীয়ত বিষয়টা ঢাকা একের এজিএম এর বিষয়টা আছে, এটা এটা অবশ্যই দেখতে হবে। আর একটা বিষয় হচ্ছে ভোলা পিপিএস এর আরো দুইজন সহকর্মীদেরকে আমাদের স্ট্যান্ড রিলিজ করা হয়েছে। এখানে অসৎ উদ্দেশ্যে ওইখানে জিএম যে কাজটা করছে, আরইবির তথাকথিত একজন বারো বছর দুর্নীতির দায়ে বরখাস্তকৃত একজন পরিচালকের ইমদাদে, যেটার অডিও রেকর্ড ভিডিও রেকর্ড আমাদের আছে, ওই দুইজন সহকর্মীকে স্ট্যান্ড রিলিজ থেকে তাদেরকে পূর্ণ বহাল করতে হবে। এই চারটা বিষয় যদি আমাদের চেয়ারম্যান মহোদয় যদি এবং আমাদের মেম্বার স্যাররা বিষয়টা যদি আপনারা সদয় বিবেচনাতে নেন, আমরা তথ্যের বিষয়টা ক্লিয়ার করব। ধন্যবাদ স্যার।
রাজন সাহেব, হ্যালো। হ্যাঁ রাজন সাহেব, আমি শাহজালাল, হ্যাঁ আমি শাহজালাল নির্ঝর বলছিলাম, নির্বাহী প্রকৌশলী আরইবি জামালপুর।
স্যার শুনতেছি স্যার।
এখন হচ্ছে দেখেন আপনি হ্যাঁ আনুষ্ঠানিক মিটিং, তাই না?
জি ভাই বলেন।
এখানে আপনি তো একজন জিএম, আপনার বস হয়, ডিজিএম আপনার বস হয়।
আমি তো কথা বলতেছি চেয়ারম্যান স্যারের সাথে, আপনি ভাই ওইখানে কেন ইন্টারাপ্ট করেন?
এটা এটা তো আপনি
চেয়ারম্যান স্যার কথার উত্তর দিচ্ছে ভাই, আপনি চুপ থাকেন। চেয়ারম্যান স্যারের সাথে কথা বলতেছি, আপনি কথা বলার কেন ভাই?
ভাই।
আপনি কেন কথা বলেন?
সকলেরই শুনছি।
আপনি নিজেই তো
চেয়ারম্যান স্যার, আপনার সেন্ট্রালি সেখানে কন্ট্রোল করেন স্যার।
আচ্ছা ঠিক আছে, এখন আমরা তো শুনছি, সবাই
স্যার, সেন্ট্রালি সেন্ট্রালি কন্ট্রোল করেন স্যার, আমরা বাইরে কারো কারো কথা শুনতে চাই না।
নির্ঝর সাহেব, আপনি চুপ থাকেন, আপনি
আর নির্ঝরের ধরেন, আগে নির্ঝরের ধরেন।
দুজনই থামেন, দুজনই থামেন। শুনেন শাহজালাল সাহেব, শাহজালাল সাহেব আপনি একটু থামেন।
স্যার, উনি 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 ফ্লোর স্যার কেন কথা বললো স্যার? আমরা আমরা
নির্ঝর কেন কথা বললো স্যার? নির্ঝরকে
আমার মনে হয় কি রাজন সাহেব,
আমরা স্যার স্যার এদের নির্ঝরের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ চাই স্যার।
এখানে ব্যবস্থা নিতে হবে, এখানে বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে।
এই সমস্ত কিন্তু এদের সারা জীবন বসে থাকছে,
বেড়ে গেছে ব্যানজাম বাইর নেই।
একটাও সহ্য হয় না।
হুম।
রাহুল স্যার দিছে।
কই গেল রে?